যে ফাংশনাল ফুড, ফাংশনাল ফুড কোনগুলো, যে ফুডগুলো এক ধরনের মেডিসিনাল প্রপার্টি পাওয়া গিয়েছে, এটা আমরা আগে জানতাম না। যে পেট্রি ডিশের মধ্যে যখন ক্যান্সার সেল রাখা হয়, সেখানে শুধু পাউডার, মানে গোল্ডেন পাউডার যেটা বলা হয়, হলুদের গুঁড়া দেওয়া হলে ওই পেট্রি ডিশের যে সেলটা আছে সেলটা আর গ্রো করে না। ক্যান্সার সেলটা তার growth over growth, cancer cell মানে কি, সেটা প্রলিফারেট করে, ওভার গ্রোথ করে, ওটা আর গ্রো করছে না। আপনারা জানেন না টার্মেরিক বেনিফিশিয়াল, সবাই জানেন এখন। শুধুমাত্র ক্যান্সার না, ইনফ্লামেশন, আপনার ব্রেন ইউনো ফাংশনিং ভালো করা, আপনার শরীরে ওভার এনার্জি ফিরে আসা, আপনার স্কিন হেলথের জন্য অনেক কাজে এই হলুদের উপকারিতা আছে। তো ফাংশনাল ফুড যেগুলো আছে, মেডিসিনাল প্রপার্টি পাওয়া গেছে, রিসার্চ প্রুভেন। আমি রিসার্চ রেফারেন্স সহ প্রত্যেকটা চ্যাপ্টারে প্রতিটা রিসার্চের রেফারেন্স কিন্তু দেওয়া আছে, আপনাকে দেখাচ্ছি আমি, এবং রিসার্চ সহ দেওয়া আছে, যাতে বুঝতে পারেন যে yes, this is scientifically proven. ওই দিন একটা ব্যাংকের হেড অফিসে ফোরাম করতে গেছি, তো ওনারা বলছে কি, তাহলে দুপুরে তো আমরা থাকি ব্যাংকের অফিসে, তাহলে আমরা সানলাইট কোথেকে আসবে? আল্লাহ তাআলা আমাদেরকে কোনো হাটসি দিতে পাঠান নাই যে যে সাধ্যের বাইরে। এটা কিভাবে সম্ভব যে আমি কাজে যাবো, ওই সময় সানলাইটের মধ্যে সানলাইট আসবে, আমাকে শুধু ওই সময় সানলাইট থেকে ভিটামিন থেকে কোলেস্টেরল থেকে ভিটামিন কনভার্ট করতে পারবো, আমার ভিটামিন আদারওয়াইজ শর্ট হবে। That's not how it is. কিছু রিসার্চ বলছে যে ওই টেন টু থ্রি ও ক্লক ওই সানলাইটটাই কেবল ভিটামিন ডিতে কনভার্সনটা করতে পারে, বাট অনেক রিসার্চ এটাও বলছে যে সকালটাও করতে পারে। সো আপনারা রিসার্চ অলওয়েজ মানে ফাইনাল আনসার না, আপনাকে আরো প্যারালাল রিসার্চ দেখতে হবে। তো সকালের রোদ, সকালের আলো অনেক দিক থেকে আপনার বেনিফিশিয়াল। সো বিকেল হতে পারে তা না, এই কথাটা আমি উল্লেখ করেছি এই বইয়ের মধ্যে। এরপরে হিলিং ম্যানেজমেন্ট করতে গিয়ে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে যে ফাংশনাল ফুড, ফাংশনাল ফুড কোনগুলো, যে ফুডগুলো এক ধরনের মেডিসিনাল প্রপার্টি পাওয়া গিয়েছে, এটা আমরা আগে জানতাম না। আমরা সারা জীবন হলুদ খেয়েছি। এখন আমি যেখানে পোস্টডক করেছি University of Texas Medical Branch, তারা দেখিয়েছে যে পেট্রি ডিশের মধ্যে যখন ক্যান্সার সেল রাখা হয়, সেখানে শুধু পাউডার, মানে গোল্ডেন পাউডার যেটা বলা হয়, হলুদের গুঁড়া দেওয়া হলে ওই পেট্রি ডিশের যে সেলটা আছে সেলটা আর গ্রো করে না। ক্যান্সার সেলটা তার growth over growth, cancer cell মানে কি, সেটা প্রলিফারেট করে, ওভার গ্রোথ করে, ওটা আর গ্রো করছে না। আজকে বাংলাদেশের প্রায় সব মানুষই জেনে গেছে যে যে টার্মেরিকের অনেক বেনিফিট আছে। আপনারা জানেন না টার্মেরিক বেনিফিশিয়াল, সবাই জানেন এখন। শুধুমাত্র ক্যান্সার না, ইনফ্লামেশন, আপনার ব্রেন ইউনো ফাংশনিং ভালো করা, আপনার শরীরে ওভার এনার্জি ফিরে আসা, আপনার স্কিন হেলথের জন্য অনেক কাজে এই হলুদের উপকারিতা আছে। আপনাদের ফাংশনাল ফুড বাকি যেগুলো আছে, যেমন যেমন যারা ডায়াবেটিস আক্রান্ত তারা ধরুন মেডিসিন নিচ্ছেন দীর্ঘদিন ধরে, এর পাশাপাশি আপনি যদি খাবারের মধ্যে মেথি দানা, মানে যেটা বলা হয় ফেনুগ্রিক, আর গোলমরিচ যেটা, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, এটার সাথে যদি আপনি টার্মেরিক মিশিয়ে খান আরো বেশি বেনিফিট পাবেন। তো ফাংশনাল ফুড যেগুলো আছে, মেডিসিনাল প্রপার্টি পাওয়া গেছে, রিসার্চ প্রুভেন। আমি রিসার্চ রেফারেন্স সহ প্রত্যেকটা চ্যাপ্টারে প্রতিটা রিসার্চের রেফারেন্স কিন্তু দেওয়া আছে, আপনাকে দেখাচ্ছি আমি, এবং রিসার্চ সহ দেওয়া আছে, যাতে বুঝতে পারেন যে yes, this is scientifically proven, it's not something you know ও ফলো করে আমি করবো এরকম না ব্যাপারটা। So it's have to be well data based or supported. Self কেয়ারের জন্য কিছু থেরাপিউটিক কাজ করতে হয়, রোগ টু রোগ ভেরি করে। কফি এনেমা সো পাওয়ারফুল। কফিকে আমরা আগে খেতাম, এখন দেখি এনেমা করার কথা বলা হচ্ছে। এটা নিয়ে ডক্টর গার্সন প্রথম শুরু করে ক্যান্সারের জন্য। ফ্রান্সে মানুষ সকালে উঠে কফি এনেমা করতেন, ডিনার টেবিলে আসতে পারতেন না কেউ এনেমা না করলে। That's was the culture in eighteen hundred century. তখন রোগ ছিল না, এই এনেমা ছিল। আমরা সেখানে ফিরে যেতে পারি আবার, সবার না, যাদের অসুস্থ হয়। এবং আমি কফি এনেমার সতর্কতা এবং অ্যাপ্লিকেশন সুন্দর করে স্টেপে তুলে ধরেছি এবং রিসার্চ রেফারেন্স তুলে ধরেছি। তারপর সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট নিয়ে আজকে হয়তো অনেক মারছেন, সাপ্লিমেন্ট কি রিসার্চেবল? শুধু আপনি ওমেগা থ্রি রিসার্চ যদি গুগল করেন, more than ten thousand peer review journal আছে, মোর দেন টেন থাউজেন্ড শুধু ওমেগা নিয়ে। পুরো শরীরের জন্যই এটা অ্যান্টি ইনফ্লামেটরি, শরীরের ওভারঅল হিলিংটা এটা করে। ধরুন আমেরিকাতে প্রথম দিকে রিসার্চ যেগুলো হয় দুই হাজার দুই সালে ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়া এবং ইউনিভার্সিটি অফ ভার্জিনিয়া, দেখেন তারা দেখিয়েছে যে ওমেগা থ্রি টুরমেরিকের যে অ্যাক্টিভ কম্পোনেন্ট বলা হয় কারকিউমিন, টুরমেরিকের বা হলুদের, এই কারকিউমিন এবং ওমেগা থ্রি তার রিসার্চ অশ্বগন্ধা, এটা কিন্তু আমাদের এদিকের এদিকের খাবার, মানে আমাদের এই রিজিয়নের মানুষকে তো ইন্ডিয়াতে অশ্বগন্ধা, ইংলিশ বলে অশ্বগন্ধা। এই তিনটে জিনিস রিসার্চ করেছে ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়া এবং ভার্জিনিয়া। তারা দেখিয়েছে যে আমাদের শরীরের ওভারঅল অ্যান্টাই ইনফ্লামেটরি, আমাদের মেটাবলিক ইস্যু, আমাদের ব্রেন ফাংশন, আমাদের কার্ডিওভাস্কুলার ইস্যুগুলোর জন্য এই তিনটা ন্যাচারাল সাপ্লিমেন্ট বিভিন্নভাবে উপকার করে, রিসার্চ করে দেখিয়েছে। এরপর আমি আরেকটা রিসার্চ বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে যে এই রিসার্চটা করেছে ডক্টর জেফ্রি দুই হাজার বাইশ সালে এবং ন্যাশনাল হেলথ ইনস্টিটিউট এটা পাবলিশ করেছে। রোগের যে রুট কজ গুলো আছে, inflammation, nutritional deficiency, stress, liver sluggishness, এই বলছে যে সবগুলো দেখেন, সবগুলো জিনিসের ক্ষেত্রে ইভেন মাইক্রোবায়োটা ইমব্যালেন্স যাদের হয়, মানে পেটে ব্যাকটেরিয়া ইমব্যালেন্স হয়, এই সবার ক্ষেত্রে, সবগুলোর ক্ষেত্রে এই নিউট্রিশনাল সাপ্লিমেন্টের ইম্প্যাক্ট তারা পেয়েছে। সো তার মানে কি, যার কারণে আমি যদি আমেরিকান ডাটা দেখাই, আমেরিকাতে কোভিডের পর থেকে আজকে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ প্রতিদিন সাপ্লিমেন্ট নিচ্ছে, কারণ সায়েন্স প্রুভেন। আপনি দেখেন না, আপনি আপনার জীবনে অনেক ওষুধ লাগবে না, অল্প ওষুধ হলে আপনি ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন আস্তে আস্তে। That's the supplementation support, because আপনি ইচ্ছে করলে দশ কেজি পালং শাক খেতে পারবেন না, পারবেন? আপনি ইচ্ছে করলে এক কাপ হলুদ খেতে পারবেন? পারবেন না। কিন্তু এক কাপ হলুদের যে কারকিউমিনটা, এটা আপনি একটা ট্যাবলেট করে গিলে ফেলতে পারবেন। চিন্তা করছেন কেন এটা খেতে হবে? আবার সমস্যা আছে, নিউ ইয়র্কে একদিন এক বাসায় ডিনারে বসছি, ওই ওর আত্মীয় আসছে, কিছু টুরমেরিকের ক্যাপসুল নিয়ে আসছে। ডক্টর হক, আমি যেগুলো খাচ্ছি কোনো বেনিফিট পাচ্ছি না। তো আমরা তো একটা কিনেসিওলজি মাসেল টেস্ট করে দেখি যে এটা কতটুকু স্ট্রং। আমি যখন মাসেল টেস্ট করলাম, এটা zero strong, no curcumin only. আমরা ঘটনা নাকি ক্যাপসুলটা খুললাম, খুলে দেখি এক্স্যাক্টলি হলুদের পাউডার, খালি জাস্ট হলুদের পাউডার। তো এইটুকু হলুদের পাউডার কি আপনার কি লাভ হবে? দরকার ছিল ওই ক্যাপসুলটা হওয়া দরকার ছিল আপনার curcumin extracted from the big amount of turmeric powder, then you can get the medicinal curcumin format. আমি বলতে চাচ্ছি যে যেহেতু এটা আজকে মানুষ ইউজ করছে, এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা এটা নিয়ে একটা প্রতারণা হচ্ছে। স্পেশালি বাংলাদেশে যে আপনারা সাপ্লিমেন্টগুলো পাচ্ছেন, আমি অনেকগুলো এনে টেস্ট করেছি, বেশিরভাগ ক্ষেত্রেই এটা চায়না থেকে আসে অথবা চায়না থেকে আমেরিকান হয়ে ব্র্যান্ড হয়ে আসে। This is very scary.
যার কারণে আজকে এত কিডনি ডিজিজ, যে কারণে আজকে এত লিভার ডিজিজ গুলো আরো বাড়ছে। বি ভেরি কেয়ারফুল, এগুলোর মধ্যে কেমিক্যাল ফিলিং থাকে। Not only হলুদের পাউডার তো উপকার পাচ্ছে সেটা হয় বাঁচলো, কিন্তু বাকি সাপ্লিমেন্ট যেগুলো বাংলাদেশে আসছে বেশিরভাগই কেমিক্যালি মেড, সিনথেটিক্যালি মেড এবং ফিলিং করা আছে লট অফ টক্সিন দিয়ে। আপনি যদি দেখেন আলিবাবাতে যান, আলিবাবা চাইনিজ, আপনি আলিবাবা যাবেন, গিয়ে দেখবেন আলিবাবাতে একটা কারকিউমিনের টার্মেরিকের ফিল কত জানেন? থার্টি সেন্টস, ঠিক আছে? আপনি যখন বাংলাদেশে এটা আসবে দাম হয়ে যাবে বিশ ডলার, নাম দিয়েছে F D A. F D A never regulate any supplement, F D A only regulate the plant, ঠিক করে বানাচ্ছে কিনা। আমাদের যে সাপ্লিমেন্ট ইন্ডাস্ট্রি আমি করেছি আমেরিকাতে, ফুললি এফডিএ রেগুলেটেড। সাপ্লিমেন্টে কখনো এফডিএ নাম থাকবে না এখানে, সম্ভব না। এফডিএ সময় নাই বাংলাদেশের দোকানে এসে এগুলো দোকানগুলোকে সিজ করা ভোক্তা অধিকারের মতো। আমি যেগুলো বানিয়েছি রোগ ভিত্তিক বানিয়েছি সাপ্লিমেন্টগুলোকে, প্রত্যেকের রিসার্চ ডেটা ওই ওয়েবসাইটে তার নিচে রিসার্চ সাপোর্ট দিয়েছি কেন আমি এই ফর্মুলাটা করেছি। Because আমার তো দীর্ঘদিনের মেডিসিন এবং ইন্টিগ্রেটেড দুইটার পড়াশোনা থাকার কারণে আমি এটা করতে পেরেছি এবং এটা রিসার্চ দেওয়া আছে, করে দেখে আপনারা এগুলো দেখবেন। তারপরে হচ্ছে acupuncture so powerful, more than সাড়ে চার হাজার বছরের ইতিহাস আকুপাংচার। আমরা এটাকে ভাবছি এটা চাইনিজ চিকিৎসা, না, আপনি করে দেখেন না বেনিফিট কেমন পাবেন। তারপরে কারণ মেডিসিনকে আমরা কখনো সেকেন্ডারি মনে, মেডিসিন ফার্স্ট টাইম লাগবে আপনার, এগুলো হচ্ছে সাপ্লিমেন্টারি। ইনশাল্লাহ একসময় মেডিসিন ছাড়া আপনি চলতে পারবেন। That should be our strategy. আপনি এখন চলতেছেন, এমন অনেকেই চলছে, হাজার মানুষ চলছে আলহামদুলিল্লাহ, তাই না?
আর আমি এই ন্যাচারাল মেডিসিন সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ দুই দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে N M R, I R, M S, G C এবং এইচপিএলসির মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলে কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিশ্বভিত্তিক আপনারা ভিডিও দেখবেন। এবং যদি কোথাও কনফিউশন আসে কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো এফডিএ রেগুলেটেড ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড এফডিএ রেগুলেটেড টিম বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব এফডিএ ছাড়াও আইএসও এবং জিএমপি সার্টিফাইড।
এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে, যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটির জিনিসটা বুঝবে না। তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি কিডনি ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পরে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি ন্যাচারাল মেডিসিন কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ। Last time he was very agitated and jumping around, he's not talking.
Yeah.
This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
পেটটা ফুলে থাকতো এরকম, তারপর এটা ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে ট্রাই করে, গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.